ঢাকা জেলার সাভার, আশুলিয়া ও ধামরাইয়ে চাঁদাবাজি বিরোধী বিশেষ অভিযানে ১৬ জন চাঁদাবাজকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। ঢাকা জেলা অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম জানান, ভোর রাতে তিন থানার বিভিন্ন এলাকায় একযোগে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, মহাসড়ক ও ফুটপাতে চাঁদাবাজির অভিযোগে সাভার থানা পুলিশ জীবন, মুরগি হেলাল, সেন্টু, নাসির, পান্নু, কালামিয়া ও আনোয়ারকে গ্রেপ্তার করে। অন্যদিকে আশুলিয়ায় চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ নাসির উদ্দিন, রাজীব, হান্নান প্রামাণিক, সুমন ইসলাম, ইসমাইল হোসেন বাবু, রবিউল আউয়াল ও আব্দুল আউয়াল বাবলুকে গ্রেপ্তার করে থানা পুলিশ। এদিকে ধামরাই একই অভিযোগে মাহফুজুর রহমান, মোতালেব মেম্বার ও শাহিনকে গ্রেপ্তার করা হয়। আটককৃতদের দুপুরে আদালতে পাঠানো হয়েছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম।
শুধু সাভার, আশুলিয়া, ধামরাই না, ঢাকা জেলা সহ সারা দেশেই মূলত যারা পারপিট্রেটর যাদের বলি, যে চাঁদাবাজ হতে পারে, ভূমি দখলদারি হতে পারে যে যারা অন্যায় করছে, প্রকাশ্য অন্যায় করছে, তাদের বিরুদ্ধে আমাদের যে পুলিশের যে অভিযান, এটা সবসময় চলমান আছে। তবে এখন আমরা ইতিমধ্যে এটা আরো গুরুত্ব সহকারে বলা যায় যে আমরা বিশেষ অভিযান যেটা আছে, বিশেষ অভিযান পরিচালনা করছি। আমরা ইতিমধ্যে সাভার, আশুলিয়া এবং ধামরাই এই তিন থানায় গত রাতে, গত ২৪ ঘন্টায় আমরা ১৬ জনকে আটক করেছি এবং তাদের যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে বিজ্ঞ আদালতে প্রেরণ করছি।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।